আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতু। আজকে যে এই মহান ১৬ই ডিসেম্বর আমাদের বিজয় দিবস, এই বিজয় দিবসে দেখা যাচ্ছে, দেখলাম যে আজকে যে দেখেন যে এই আমরা বিগত সরকারগুলো আমলে আমরা এই সেনাবাহিনীদের যে কুচকাওয়াজের আয়োজন দেখেছি এবং বিমান হেলিকপ্টার মহড়া দেখছি, বিভিন্ন রূপে রূপান্তরিত করে দেশকে সাজানো হয়েছে, মুক্তিযোদ্ধাদেরকে সম্মান জানানো হয়েছে, সম্মান দেখানো হয়েছে। কিন্তু আজকে এবার আমরা কি দেখলাম, এর কিন্তু অনেক পার্থক্য দেখতে পাচ্ছি আমরা। এতে যেভাবে এবার বিজয় দিবস পালন করা হয়েছে, এতে স্পষ্ট বোঝা যাচ্ছে, আমরা বুঝতে পারছি যে মুক্তিযোদ্ধাদেরকে অসম্মান করা হচ্ছে, দেশের সার্বভৌম স্বাধীনতা, একাত্তরের স্বাধীনতাকে অপমানজনকভাবে পালিত করা হয়েছে। এখানে যেখানে বাংলাদেশের স্বাধীনতার স্থপিত নেতা, মুসলিম নেতা, বাংলাদেশের জাতির পিতা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে নেতৃত্বে ১৯৭১ সালে আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছিলাম, সেই মহানায়কের ছবি বাদ দিয়ে এখানে আবু সাঈদের ছবি প্রাধান্য দিয়েছে। তো এতেই বোঝা যাচ্ছে যে একাত্তরের স্বাধীনতাকে অপমান করা হলো, এই দেশের মুক্তিযোদ্ধাদেরকে অপমান করা হলো, স্পষ্ট হয়ে গেছে। আর এখানে আরেকটাও স্পষ্ট হয়ে গেছে এটা যে দখলদার পাকিস্তান হানাদার বাহিনীদের বংশধর দখলদাররা আজকে ক্ষমতা দখল করছে, এটাই স্পষ্ট। আসলে কি ভাই দেখেন, আপনার যদি এটা সঠিকভাবে এই ১৬ ডিসেম্বর পালন করা হইতো, তাহলে আমরা বিগত সরকারগুলোর আমলে বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি তারা যেভাবে স্বাধীনতা পালন করছে, কিন্তু এর পুরাই ব্যতিক্রমী কিস্তে, মানে এমন ব্যতিক্রম হয়েছে যা স্পষ্ট বোঝা যাচ্ছে যে এখানে মুক্তিযোদ্ধাদেরকে অপমানজনক করা হয়েছে, একাত্তরের স্বাধীনতাকে অস্বীকার করা হয়েছে এবং মস্করা করা হয়েছে। যদি মস্করা করা না হইতো তাহলে কিন্তু আবু সাঈদের ছবি আসতো না, আবু সাঈদের কথা আসতো না। এখানে ১৯৭১ সালের মহানায়কের কথাই আসতো, যিনি বাংলাদেশের স্বাধীনতার স্থপিত নেতা, বাংলাদেশের জাতির পিতা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কথাই আসতো, তাকেই প্রাধান্য দেওয়া হতো এবং সকল মুক্তিযোদ্ধাদেরকে সঠিক মূল্যায়ন করা হতো। কিন্তু সেখানে সেটা করা হয় নাই।
যেমন জয় বাংলা স্লোগান, এটা কি? এটা হলো দেশের জাতীয় স্লোগান। প্রত্যেকটা দেশেরই একটা জাতীয় স্লোগান থাকে, আর সেই হিসাবে আমাদের স্বাধীন দেশ হিসাবে আমাদের স্বাধীন দেশের স্লোগান বাংলা ভাষা জয় বাংলা। তো জয় বাংলা হইল বাংলা ভাষা। আর এই যে বলে জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ, আপনি বাংলাদেশ মানলেন, আবার পাকিস্তানকেও মানলেন। জিন্দাবাদ কি? জিন্দাবাদ হলো উর্দু ভাষা, পাকিস্তানের ভাষা। জিন্দাবাদ তো বাংলা ভাষা না। আপনি এটা কোন বাংলা আপনি মানলেন? আপনি স্লোগান দিবেন জয় বাংলা, সেই স্লোগান জয় বাংলা না দিয়ে আপনি বললেন বাংলাদেশ জিন্দাবাদ। তা বাংলাদেশ জিন্দাবাদ বলা মানে কি? মানে আপনি বাংলাদেশে আছেন, বসবাস করেন, সেই হিসাবে আপনি বাংলাদেশকে মানলেন আপনার দেশ হিসাবে। আর ওদিকে পাকিস্তানকে আপনি পাকিস্তানের উর্দু ভাষাকে সমর্থন করলেন, বাংলা ভাষাকে আপনি প্রত্যাখ্যান করলেন, এটাই বোঝাচ্ছে। তাই এগুলো, এই যে বিভ্রান্ত সৃষ্টি করা কাদের কাজ? এগুলো একমাত্র দেশ বিরোধী চক্রান্তকারীদের কাজেই, যারা ক্ষমতা লোভী, যারা দখলদার, তাদের কাজেই এগুলা। আর যারা ক্ষমতা লোভী না, দেশপ্রেমিক, তারা সবাই জয় বাংলা বলে। আজকে দেখেন জয় বাংলা স্লোগান দেওয়াতে অনেকেরই গ্রেপ্তার করছে, অ্যারেস্ট করছে। তো এখানে স্বাধীনতা কি অপমান করা না? স্বাধীনতাকে, একাত্তরের স্বাধীনতাকে অস্বীকার করার এটা সামিল হয় না? যদি আপনার আজকে জয় বাংলা স্লোগান দেওয়ার কারণে যদি কাউকে অ্যারেস্ট না করতো, তাহলে কিন্তু এরকম তারা করতে সাহস পাইত না। যদি একাত্তরের স্বাধীনতাকে সত্যিকারই মানতো তারা, তাহলে তারা 32, ধানমন্ডি 32 নম্বরে তারা যেত, বঙ্গবন্ধুর প্রকৃতিতে তারা শ্রদ্ধা জানাতো এবং মুক্তিযোদ্ধাদের সঠিকভাবে সম্মান করত। তারা একাত্তরকে মানে না, এটাই স্পষ্ট হয়ে গেছে। তারা দেশবিরোধী চক্রান্তকারী, এই পাকিস্তানি দূষরদের দালাল, এদেরকে হটাতে হবে, দেশ বাঁচাতে হবে। দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, উন্নয়নের স্বার্থে আমাদেরকে একতাবদ্ধ হতে হবে এবং জনগণের উন্নয়নের জন্য আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হবে এবং সবাইকে একসাথে উন্নয়নের জন্য কাজ করতে হবে, সবার পাশে সবাইকে দাঁড়াতে হবে। এটাই আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, দয়া করে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং ভুলগুলো সংশোধন করার সুযোগ দিবেন। আজকে এ পর্যন্তই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সর্বস্তরের জনগণের। আবারও জিতবে এবার নৌকা ইনশাআল্লাহ।